আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
আনাফ স্টোরের মোশাররফ ভাই, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আমরা জানি অনেকেই ব্যবসা করে চকবাজার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে, তাদেরকে আপনি কি বলবেন?
আসলে অ্যাকচুয়ালি আমাদের এই প্রোডাক্টগুলো হলো বেকার অবস্থাতে আছেন আর কি, যে হয়তো দেখা গেছেন বর্তমানে আসলে বেকার সংখ্যাটা কিন্তু অনেক। তো যারা বেকারভাবে আছেন বা অনেকে আছেন দেখা যাচ্ছে বিদেশে গেছেন, সেক্ষেত্রেও বেকার আছেন। আবার অনেকে আছে একটা জব করতেছেন, হ্যাঁ, কিন্তু পাশাপাশি এমন অবস্থাতে ওনারা কি করেন, হাতে সুযোগ আছে, সময় আছে, তো চাইলে আসলে ওই সময়ও সকাল যদি 2টা ঘন্টা সময় দেয়, বিকাল 2টা ঘন্টা সময় দিলে আমাদের এই ব্যবসাটা খুব সহজভাবেই করতে পারেন। আর এই ব্যবসাটা করে আসলে মানে খুব সহজেই মানে আপনার প্রতিষ্ঠিত হওয়া যায় আর কি, সফল হওয়া যায়।
আপনাদের দোকানের এই প্রোডাক্টগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমরা এই প্রোডাক্টগুলো আসলে অ্যাকচুয়ালি একেবারে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে, মানে কারখানা থেকে আমরা সরাসরি সংগ্রহ করি। তো আমরা সরাসরি যেই প্রোডাক্টগুলো সংগ্রহ করার কারণেই আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা পাইকারি সেল দেই। সরাসরি প্রোডাক্টগুলো কারখানার থেকে আমাদের এখানে আসে, আসার কারণে আমরা কি করি, সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো আমরা বেকারদের মাধ্যমে, বা দেখা গেছে অনেকে একটা কোম্পানির জব আছে বা অন্য অন্য কোম্পানির মাল নিয়ে ব্যবসা করতেছেন, পাশাপাশি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে অ্যাড করে ব্যবসা করতে পারে। আর আসলে অ্যাকচুয়ালি আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো গ্রামে, শহরে, যে কোনো অঞ্চলেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বর্তমানে বিভিন্ন দোকানপাট খোলা আছে। আপনি দেখেন মানে প্রত্যেকটা দোকানেই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পাই, শহরে, গ্রামে, যে কোনো অঞ্চলে। আমরা এই যে আমাদের এই যে প্রোডাক্টগুলো এখানে আছে, হ্যাঁ, এই প্রোডাক্টগুলোই কিন্তু আপনার এলাকায়ও আছে। আর এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আপনি আপনার এলাকায় নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, যে কেউ নিয়ে ব্যবসাটা শুরু করা যায়। এই ব্যবসাটা নিয়ে আপনি চাইলে আপনার ঘরের মধ্যে নিয়ে আপনি ব্যবসাটা প্রোডাক্টগুলো নিয়ে মজুত করে আপনার ওখান থেকেই একটা ডিএসআর দিয়েও আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করে ভালো একটা অবস্থান তৈরি করতে পারেন।
বেকার তরুণ উদ্যোক্তারা এই ব্যবসা করতে চায়, তাহলে কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করবে?
আসলে অ্যাকচুয়ালি আমাদের এই ব্যবসাটা করতে বিশেষ কোনো মানে যে অ্যামাউন্ট তা না, লাগে না। আপনি ব্যবসাটা করতে হলে আপনি চাইলে 20, 25, 30, 50 হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন। এই অ্যামাউন্টটা দিয়ে আপনি শুরু করা যাবে। হ্যাঁ, এটা দিয়ে শুরু করলেই দেখা গেছে আপনি 8-10টা আইটেম নিলেন, আমাদের এখানে তো আইটেমের শেষ নাই, হিউজ পরিমাণ আইটেম আছে। মানে ওই যে আমি একটু আগে যে বললাম যে আপনার এলাকার ভিতরে যেই প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো আসলে আমাদের এখান থেকেই, এই চকবাজার থেকে কিন্তু যাচ্ছেন। ওই সমস্ত প্রোডাক্ট হয়তো আমার থেকে, অন্য কারো থেকে, অন্য কারো থেকে যাচ্ছে, সারা বাংলাদেশে কিন্তু আমাদের এখান থেকেই প্রোডাক্টগুলো যাচ্ছে। তো আপনি চাইলে, যেহেতু আমাদের প্রোডাক্টের আইটেম তো শেষ নাই, যথেষ্ট আইটেম আছে আমাদের, অনেক আইটেম আছে, তো মিনিমাম আপনার 400-500 আইটেম আছে। মানে সর্বশেষ কথা হচ্ছে বাংলাদেশের যে এলাকায় যেই প্রোডাক্টগুলোই দেখেন না কেন, আমাদের এই আইটেমগুলো, এই চকলেট আইটেমগুলো, ওই আইটেমগুলো আমাদের এদিক থেকেই যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে 8-10টা আইটেম নিয়েও শুরু করতে পারেন। 20-50 হাজার টাকা, 30-40 হাজার টাকা দিয়েও আপনি দেখা গেছে 10টা আইটেম নিলেন, 15 আইটেম, 20টা আইটেম নিয়েও ব্যবসাটা শুরু করা যাবে, সমস্যা নাই।
কেউ যদি জেলা শহর থেকে এই ব্যবসা করতে চায় তাহলে এই পণ্যগুলো কিভাবে পৌঁছাবেন তাদের কাছে?
আমরা আসলে জেলা শহরে কিংবা আপনার উপজেলা শহরে, ইউনিয়ন পর্যায়ে, মানে যে কোনো পর্যায়ে হোক না কেন, সারা বাংলাদেশের ভিতরেই আমরা এই প্রোডাক্টগুলো হলো ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা লঞ্চ, স্টিমার, কিংবা হলো কুরিয়ান সার্ভিস, বিয়ার্সরা মানে আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়া পর্যন্ত, ওনাদের হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমাদের। আমরা সম্পূর্ণ দায়ভার নিয়েই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দিই।
আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কন্ডিশনের মাধ্যমে দেন নাকি ফুল টাকা দিতে হয়?
আসলে একটা বিষয় হচ্ছে কি, আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে মানে খাবার আইটেম প্রোডাক্ট, তো সেক্ষেত্রে এই জন্য আমরা কোনো কন্ডিশন সিস্টেম আসলে আমাদের হয় না। আমরা কি করি, এই প্রোডাক্টগুলো আসলে ফুল পেমেন্ট করা লাগে। যে যত টাকার মালই নিক আমরা ইনশাআল্লাহ দিচ্ছি, সমস্যা নাই। কিন্তু আসলে আমাদের এখানে হলো যে যে প্রোডাক্টগুলো দেখা গেছে অনেকগুলো আইটেম, তো কেউ যদি 10টা আইটেম নিলে পরে বলবে যে ভাই আমাদেরকে এই এই আইটেমগুলো দেন, দেওয়ার পরে আমরা এখান থেকে বাউচারটা তৈরি করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে আছে আমরা ওনাদেরকে বলে দেবো, অথবা এমনি ফোনে বলে দেবো। ওনারা ফুল পেমেন্ট আমাদেরকে পেমেন্ট করলে ফুল টাকা পরিশোধ করার পরে আমরা আমাদের নিজ দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলো পৌঁছাই দেবো। মানে কন্ডিশন সিস্টেম আমাদের এখানে হয় না, যেহেতু খাবার আইটেমগুলো আর কি।
চকলেটের পাশাপাশি মোদি মনোহারির প্রোডাক্ট কি এই দোকানে পাওয়া যায়?
বিশেষ করে চকলেট আইটেমটা বেশি, যদিও মুদি মনোহারি একটা অংশ আমাদের এখানে আছে, সেটা হলো যেমন আপনার যে ভীম মাজুনি, সুপারগুলো, তারপরে ব্রাশ আইটেমগুলো, বেলুন, বিভিন্ন আকারের বেলুন, এই আইটেমগুলো আসলে কিছু একটা অংশ আমাদের এখানে পাওয়া যায় মুদি মনোহারি। ওকে,
এই প্রোডাক্টগুলোর মেয়াদ শেষ হলে তাহলে আপনারা কি পরিবর্তন করে দেন?
আমরা যেই চেঞ্জের যে বিষয়টা আর কি, হ্যাঁ, এটা হলো আমাদের প্রোডাক্টগুলোর ভিতরে মিনিমাম 6 থেকে 1 বছর পর্যন্ত প্রোডাক্টগুলো মেয়াদ থাকবে, বিএসটি করা থাকবে। সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টগুলো যে 6 মাস 1 বছর মেয়াদ থাকবে, যদি কোনো ভিউয়ার্স মানে তরুণ যদি আমাদের সাথে ব্যবসা করা অবস্থাতে দেখা গেছে উনি 20টা আইটেম 10টা আইটেম নিল, দেখা গেছে ওনার 2টা আইটেম থেকে গেল, হয়তোবা হতে পারে 2টা আইটেম থেকে গেল, কিন্তু সেক্ষেত্রে আমরা কি করব, ওই 2টা আইটেম চেঞ্জ করে মানে মেয়াদ থাকা অবস্থায়, কারণ এক একটা প্রোডাক্টের মিনিমাম 6 মাস 1 বছর পর্যন্ত মেয়াদ থাকে, সে মেয়াদ থাকা অবস্থাতে ওনার থেকে গেল, উনি চালাইতে পারলো না, তখন আমরা ওই 2টা আইটেম চেঞ্জ করে আমরা আরেকটা আইটেম অবশ্যই দিয়ে দেবো। হয়তোবা ওনার ওখানে দেখা গেছে এই আইটেমটা চলে নাই, আর আরও 2টা আইটেম চললো, সেক্ষেত্রে আমরা ওই 2টা আইটেম চেঞ্জ করে আমরা অন্য আইটেমগুলো দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু মেয়াদ যখন চলে যাবে সেক্ষেত্রে হবে না।
আপনাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে মাসে কত টাকা আয় করা যায়?
যে আমাদের এই ব্যবসাটা করতে কিন্তু 30, 40, 50 হাজার টাকা দিয়েও কিন্তু শুরু করা যায়। তো যখন এই অ্যামাউন্টটা দিয়ে শুরু করবে একটা তরুণ চাইলে, যদি আসলে একটা বিষয় হচ্ছে কি, যে যত কষ্ট করবে তার তত ফল কিন্তু সে অবশ্যই পাবে। আপনি যত কষ্ট করবেন ততই কিন্তু আপনি ফলাফলটা অবশ্যই পাবেন। তো আমি যদি আপনাকে বলি যে আপনি 50,000 টাকার আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি শুধুমাত্র 50,000 টাকাই ব্যবসা করলেন, ব্যবসা হয়ে গেল, সেটা কিন্তু আসলে ভুল হলো। কারণ এটা হলো অ্যাকচুয়ালি দেখা গেছে একটা মানে বানোয়াট কথার মতো হয়ে গেল। আপনি চাইলে এই 50,000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করে আপনি কিন্তু 50,000 টাকা আয় করতে পারবেন। সেটা হলো সেক্ষেত্রে হলো কিভাবে, আপনি 50,000 টাকার প্রোডাক্টগুলো আমাদের থেকে নিলেন ফার্স্ট টাইম, নেওয়ার ফলে এক সপ্তাহ পরে দেখা গেছে আপনি কিছু প্রোডাক্ট এখান থেকে শেষ হলো, আপনি ওই অ্যামাউন্টটা দিয়ে আপনি আবার আমাদের থেকে প্রোডাক্ট নিলেন, আবার দেখা গেছে আরও এক সপ্তাহ পরে আপনার আবার শেষ হয়ে গেল, আবার প্রোডাক্ট নিলেন, মানে এভারেজ মানে আপনার ওই 50,000 টাকার পুঁজি দিয়ে পুরা মাস আপনি কিন্তু এটাকে চালানটা ঘুরাইলেন। ঘুরানোর পরে দেখা গেছে কি হলো, ওই 50,000 টাকার পুঁজি দিয়ে আপনি মিনিমাম 40-50 হাজার টাকা ইনকাম করা আপনার পক্ষেই সম্ভব।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান এই ব্যবসা নিয়ে?
বাংলাদেশে যে শিক্ষিত বেকারগুলো আছেন ওনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই ব্যবসাটা করে অতি সহজে ওনারা সফল হতে পারবেন। যেমন হলো আমাদের গ্রাম অঞ্চলে, শহরে, যে কোনো এলাকায় এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আছে ভাই। আর এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু ব্যবসা করতেছেন, কেউ না কেউ কিন্তু করতেছেন। এখন যারা বেকার অবস্থা আছেন, শিক্ষিত বেকার অবশ্যই আছেন, ওনারা চাইলে এই সামান্য পুঁজি নিয়ে এই আমাদের এই ব্যবসাটুকু করে অতি সহজেই কিন্তু 30 থেকে 40% মানে প্রফিট করা যায়। সেটা হলো কিভাবে, কোনো কোনো প্রোডাক্টে আপনি 10% প্রফিট করলেন, আর কোনো কোনো প্রোডাক্টে দেখা গেছে 50%ও কিন্তু প্রফিট করা যায়। এভারেজ মানে গড়ে আপনি দেখা যাচ্ছে 30 থেকে 40% প্রফিট করা যায় আমাদের এখানে। তো একটা শিক্ষিত বেকার যদি উনি বেকার না থাকি, কারণ যেহেতু একেবারে সুযোগ দিচ্ছি আমরা, আর এই প্রোডাক্টগুলো নিয়ে উনি যদি চাইলে 2 ঘন্টা সকাল বিকাল একটু 2 ঘন্টা 4 ঘন্টা সময় দিয়েও আমাদের এই ব্যবসাটুকু করতে চান, তাহলে উনি একেবারে স্বল্প পুঁজি নিয়ে উনি ব্যবসাটা করলে খুব সহজে উনি সফল হতে পারবেন।
এই পাইকারি দোকানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে মিনিমাম 400-500 আইটেম আছে কিন্তু, মানে হলো একেবারে চকলেট আইটেম সবগুলোই আছে। এই আইটেমগুলো তো আর সবাই নিয়ে করা সম্ভব না। হয়তো দেখা গেছে কেউ আপনি 20টা আইটেম নিয়ে করে, কেউ 10টা আইটেম নিয়ে করবে, কেউ 50টা আইটেম নিয়ে করবেন, আর এক একজন এক একটা আইটেম নিয়ে করবেন। সারা বাংলাদেশে তো অনেকেই করতেছেন, আর সবাই তো আর সব আইটেমগুলো নিয়ে করতেছেন না। যেমন এক একটা কোম্পানির দেখা গেছে মিনিমাম 100টা আইটেম থাকে, ওই 100 আইটেম তো আর একজনকে দিচ্ছে না, ওই 100টা আইটেম দেখা গেছে 10 জনের মাধ্যমেই এটা সেল হচ্ছে। তো আমাদের ব্যবসাটা আসলে সেম কোয়ালিটি। আপনি চাইলে এই আমাদের আইটেমগুলো সবগুলো আইটেমে আছে, মানে বাচ্চাদের যে চকলেট যে আইটেমগুলো সবগুলো আইটেমে আছেন আমাদের কাছে। ওই আইটেম থেকে আপনি যে কোনো 8-10টা আইটেম 20টা আইটেম নিয়ে করা যায়, সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে ব্যবসা করতে আপনার দোকানে আসতে চায়, তারা কিভাবে আসতে পারে সহজ করে যদি ঠিকানাটা বলেন।
আমাদের হলো ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মানে বিখ্যাত যে চকবাজারটা, ঢাকার চকবাজারের পাশেই হলো বেগম বাজার। বেগম বাজার আপনার হোসেন ম্যানশন, আমাদের মার্কেটটার নাম হলো হোসেন ম্যানশন, আপনার 77/3 আহানাফ স্টোর, মানে দোকানের নামটা হলো আহানাফ স্টোর। তো আমি তরুণদেরকে বলবো অবশ্যই মানে দেরি না করে হয়তো আপনার বেকারত্ব জীবনটাকে দূর করার জন্য আপনারা সরাসরি আমাদের এই শোরুমটার মধ্যে ফার্স্ট টাইমের জন্য চলে আসবেন। নিজ দায়িত্ব দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো আপনি আপনার মতে যাচাই করে চয়েস করে এই ব্যবসাটুকু শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা উপহার দেওয়ার জন্য, যেন আপনাদের ভবিষ্যৎ লাইফটা যেন ইনশাআল্লাহ সুন্দর হয়, আর আমাদের এই ব্যবসাটুকু করে যেন আপনারা সুন্দরভাবে যেন চলতে পারেন। আমরা সেজন্য আপনাদের জন্য অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব। আর আমাদের এই প্রতিষ্ঠানের সাথে আপনারা ব্যবসা করলে ইনশাআল্লাহ কোনো প্রতারিত হবেন না। আর আল্লাহ যদি বাঁচায় আপনারা ইনশাআল্লাহ আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা এই সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আসলে আপনাদের মাধ্যমেই এই যে আজকে আপনি ধরেন আমাদের এখানে আসছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে, বর্তমানে যথেষ্ট, যেহেতু বর্তমানে হলো অনলাইন যুগ, তাহলে এই আপনাদের মাধ্যম থেকেই আসলে অনেক বেকারত্ব দূর করা যায়। মানে অনেক বেকার বাইরে কিন্তু এই যে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ব্যবসার যেই ক্যাটাগরি বা ব্যবসার যে প্রসেসগুলো দেখেও কিন্তু অনেকেই দেখা গেছে অনেকের বেকারত্বটা দূর করতে পারেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।